প্রশান্ত কিশোরের সঙ্গে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর ভুয়ো চ্যাটে তদন্তে উত্তরপ্রদেশ পুলিশের হাতে হেনস্থার শিকারের অভিযোগ করেছে কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ। কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস জানিয়েছেন, সাত তারিখ সাংসদ মহুয়া মৈত্র অভিযোগ করেন নয়ডা থেকে সুরজিৎ দাশগুপ্ত নামে এক ব্যক্তি তার এবং প্রশান্ত কিশোরের ভুয়ো চ্যাট সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছেন। ডিজিটাল ফরেন্সিক টেস্টে জানা যায় ওই চ্যাটটি ভুয়ো। অভিযুক্তকে থানায় হাজিরা দিতে বললেও তিনি হাজিরা দেননি। এরপর আদালতের নির্দেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এরপরেই অভিযুক্তকে ধরতে ন তারিখ উত্তরপ্রদেশের নয়ডার কোতোয়ালি থানার একজন এসআই এবং তিনজন কনস্টেবল স্থানীয় নয়ডা ফেজ টু থানার সহায়তায় সুরজিৎ দাশগুপ্তর বাড়িতে যায়। সেই সময় বাড়িতেই ছিলেন সুরজিৎ। অভিযোগ, প্রথমে নয়ডা ফেজ টু থানার পুলিশ সহায়তা করলেও পরে অভিযুক্ত সুরজিৎকে পালাতে সহায়তা করে। অভিযোগ, অমিত নামে কোনো ব্যক্তিকে অভিযুক্ত ফোন কল করার পরেই উত্তরপ্রদেশ পুলিশ অসহযোগিতা করতে শুরু করে। পরে জানা যায় বিজেপি IT সেলের সঙ্গে যুক্ত রয়েছেন সুরজিৎ দাশগুপ্ত। কোতোয়ালি থানার তরফে ভিডিও প্রকাশ করে উত্তরপ্রদেশ পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছেন।
আমাদের ডিজিটাল ফরেন্সিক থেকে আমরা টেস্ট করে দেখেছি ওটা পুরো ফেক এবং ফোর্জড, এবং ওই তার উপর আমরা কেস রেজিস্টার করি, সাত তারিখে কেস লজ করি, ওনাকে থানায় আমরা নোটিশ করে ডাকি, কিন্তু ন তারিখে উনি আমাদের কাছে অ্যাপিয়ার হন না। লোকাল কোর্টকে প্রেয়ার করি এবং লোকাল কোর্ট থেকে ওয়ারেন্ট ইস্যু হয়। সেই ওয়ারেন্টের বলে আমাদের একটা টিম নয়ডাতে ওকে ওনাকে অ্যারেস্ট করার জন্য যায়, রেড করতে যাই তার বাড়িতে, তাকে বাড়িতে পাওয়া যায়। লোকাল পুলিশ অদ্ভুতভাবে ওখান থেকে আমাদেরকে পুরো টিমকে টেনে প্রায় ঘন্টা দেড়েক ফেজ টু পুলিশ স্টেশনে বসিয়ে রাখা হয় অকারণে, এবং সুরজিৎ দাশগুপ্তকে বাড়ি থেকে পালিয়ে যেতে ফুললি অ্যাসিস্ট করে ইউপি পুলিশ। বলেছে এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন না, পলিটিক্যাল হাই লেভেল ইস্যু আছে, আমরা আপনাকে অ্যাসিস্ট করতে পারবো না। ওখানকার লোকাল বিজেপির মিডিয়া সেলের কোনো একটা কিছু আছে।